আয়াতের মূল পাঠ: فإذا نفخ في الصور فلا أنساب بينهم يومئذ ولا يتساءلون। বাংলা অনুবাদ: অতপর যখন শিঙ্গায় ফুঁক দেওয়া হবে, সেদিন তাদের মধ্যে আর কোনো আত্মীয়তার সম্পর্ক থাকবে না এবং তারা একে অপরকে জিজ্ঞাসাবাদও করবে না। Surah Al Muminun 101। পূর্ণ তাফসির ও ব্যাখ্যা। এই আয়াতটি কেয়ামতের ভয়াবহ মুহূর্ত সম্পর্কে অত্যন্ত শক্তিশালী একটি বর্ণনা। ১. যখন শিঙ্গায় ফুঁক দেওয়া হবে। এখানে সুর বলতে বোঝানো হয়েছে সেই শিঙ্গা যেটিতে ফেরেশতা ইসরাফিল আলাইহিসসালাম ফুঁক দেবেন। হাদিস অনুযায়ী প্রথম ফুঁকে সব কিছু ধ্বংস হবে, দ্বিতীয় ফুঁকে সব মানুষ পুনরুত্থিত হবে। এই আয়াতটি মূলত দ্বিতীয় ফুঁকের পরের অবস্থা বোঝাচ্ছে, যখন মানুষ কবর থেকে উঠে দাঁড়াবে। ২. সেদিন তাদের মধ্যে আর কোনো আত্মীয়তার সম্পর্ক থাকবে না। দুনিয়াতে মানুষ পরিচিত হয় বাবা মা, ভাই বোন, সন্তান, আত্মীয় স্বজন। এই সব সম্পর্ক দুনিয়ার জন্য। কিন্তু Kiamoter Din বাবা বলবে, আজ আমি নিজেকে বাঁচাতে চাই। মা সন্তানের দিকেও তাকাবে না, ভাই ভাইকে চিনলেও সাহায্য করবে না, কারণ সেদিন প্রত্যেক ব্যক্তি নিজের আমলের জন্য দায়ী। কোরআনের অন্য আয়াতে এসেছে, সেদিন মানুষ তার ভাই থেকে পালাবে, তার মা বাবা থেকে, তার স্ত্রী ও সন্তান থেকে। সূরা আবাসা ৩৪ থেকে ৩৬। তারা একে অপরকে প্রশ্নও করবে না। কেন প্রশ্ন করবে না? কারণ ভয় এতটাই তীব্র হবে, প্রত্যেকে নিজের হিসাব নিয়ে ব্যস্ত থাকবে, কারো শক্তি থাকবে না অন্যের খবর নেওয়ার। মানুষ বলবে, নাফসি নাফসি, আমার অবস্থা, আমার অবস্থা। আয়াত থেকে গুরুত্বপূর্ণ শিক্ষা। ১. Kiamoter Din বংশ, পরিচয়, জাতি কিছুই কাজে আসবে না। কেবল কাজে আসবে ঈমান, আমল, তাকওয়া। দুনিয়ার সম্পর্কের উপর ভরসা করা ভুল, কারণ সেদিন কেউ কাউকে বাঁচাতে পারবে না, শুধু আল্লাহর রহমতই নাজাত দেবে। ৩. এখনই নিজেকে প্রস্তুত করা জরুরি। আজ সুযোগ আছে তাওবা করার, নামাজ কায়েম করার, গুনাহ ছেড়ে দেওয়ার। শেষ কথা, এই আয়াত আমাদের ঘুম ভাঙানোর মতো সতর্কবার্তা। যে দিন কেউ কাউকে সাহায্য করতে পারবে না, সে দিনের জন্য আজই প্রস্তুতি নাও। আল্লাহ আমাদের সবাইকে সেই কঠিন দিনের ভয় থেকে হেফাজত করুন এবং নেক আমলের তৌফিক দিন। আমিন।